নষ্ট হয়ে যাওয়া অথবা ছানা কেটে যাওয়া দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন মজাদার ছানার বরফি বা ছানার সন্দেশ। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে নষ্ট দুধ দিয়ে বানিয়ে নিয়েছেন এই সন্দেশটি। এই বরফিটি এতটাই মজাদার এবং নরম হয় যে একবার মুখে দিলে নিমিষেই মিলিয়ে যাবে। এই রেসিপির মূল উপকরণ হচ্ছে দুধ। আপনারা চাইলে অনেক দিন ধরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখা দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। অথবা অনেক সময় দেখা যায় দুধ জাল করতে গেলে ছানা কেটে যায় কোনো কারণে, সেই ছানা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো আমি এর জন্য নিয়ে নিয়েছি 4 লিটার দুধ। দুধগুলোকে যখন নাড়তে নাড়তে দেখবেন এরকম ফেনা হয়ে এসেছে, তার মানে বুঝতে হবে একটু পরে দুধে বলক উঠে আসবে। সেই পর্যায়ে আমি 5 টেবিল চামচ ভিনেগারের সাথে হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে এগুলি দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ পরে অটোমেটিক ছানা কাটা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। তো কিছুক্ষণ রাখার পরে দেখবেন সবগুলো ছানা সুন্দরভাবে হয়ে এসেছে। তারপর এগুলিকে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। স্ট্রেনারে নিয়ে ভালো মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, যাতে করে ভিনেগারের যে একটা টকটক ভাব আছে সেটা দূর হয়ে যায় এবং ভিনেগারের গন্ধটাও দূর হয়ে যায়। তারপর এই ছানাগুলোকে আমি 5 থেকে 6 ঘন্টার জন্য রেখে দিয়েছি পানি ঝরে যাওয়ার জন্য। তারপর আমি একটি বড় ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, হাফ কাপ পরিমাণ নর্মাল পানি, সামান্য একটু এলাচের গুঁড়া। আপনাদের বাসায় এলাচের গুঁড়া না থাকলে আপনারা কয়েকটা এলাচের ভিতর থেকে যে গোটাগুলো থাকে সেই গোটাগুলোকে একটু থেতলিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে একটা সুন্দর ঘ্রাণ আসে। তো এগুলিকে ভালোভাবে হুইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখেছি, তার জন্য এরকম শক্ত লাগছে, তবে ভয়ের কোনো কারণ নেই। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি। প্রথমে কিন্তু চুলাটা অন করিনি। যখনই দুধটা হালকা গরম হয়ে আসবে তখনই কনডেন্স মিল্কগুলো অটোমেটিক গলে যাবে। সব কিছু মিশানো শেষে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। যখনই ঘিটা মেল্ট হয়ে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পানি ঝরিয়ে রাখা সেই ছানাগুলো। আর আমি কিন্তু এই ছানাগুলোকে হাত দিয়ে কিছুটা ভেঙে নিয়েছি স্ট্রেনারের মধ্যে রেখে, তাই অতিরিক্ত ছোট করার কোনো দরকার নেই, একটু ছোট করে নিলে ভালো হয়। ছানাগুলোকে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি স্প্যাচুলার দিয়ে ভালোভাবে ছানাগুলোকে চেপে চেপে ভেঙে নিচ্ছি, যাতে করে কোনো লাম্পস না থাকে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলিকে অনবরত নাড়তে হবে, তা না হলে ছানাগুলো নিচে লেগে যাবে আর খেতে ভালো লাগবে না। অনেকের মনে প্রশ্ন হতে পারে যে চিনি দিয়ে কি করা যাবে না? হ্যাঁ, করা যাবে, তবে খেতে তেমন ভালো হবে না। চেষ্টা করবেন কনডেন্স মিল্ক ইউজ করতে, আর বেশিও পরিমাণ কনডেন্স মিল্ক তো লাগে না এখানে, 4 থেকে 5 টেবিল চামচ দিলে এনাফ। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে পারেন, তবে আমি এটাকে আরও কিছুটা শুকিয়ে নিব, কারণ আমার কাছে চাকা চাকা ছানা খেতে বেশি ভালো লাগে। আমি নামিয়ে নিব যখনই ছানার কালারটা চেঞ্জ হয়ে আসবে আর এটা কিছুটা ঝুরঝুরে হয়ে আসবে, সে পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কোন পর্যায়ের কথা আমি বলেছি, এই পর্যায়ে আমি নামিয়ে নেব। আমি এখানে একটি বাটির মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর এই গরম গরম ছানাগুলো দিয়ে স্প্যাচুলার দিয়ে ভালোভাবে সেট করে নিয়েছি। তারপর এর উপরে অনেকগুলো পরিমাণ পেস্তা বাদাম দিয়ে দিয়েছি। আপনাদের পছন্দ হলে আপনারা দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। আবার পেস্তা বাদামের পরিবর্তে কাঠবাদামও দিতে পারেন, যে কোনো কিছুই দিতে পারেন আপনাদের পছন্দ মতো। তারপর আমি এখানে কিছু পরিমাণ জাফরান বা সেফরান, যে যেটাই বলেন না কেন, সেটা দিয়ে দিচ্ছি। এর ফলে রেখে দিলে একটা সুন্দর কালার আসে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো এগুলিকে আবারও সেট করে দিচ্ছি। সেট করে আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। তবে এখানে আমি একটি ভুল করেছি, সেটা হচ্ছে আমি কেটে রাখিনি ফ্রিজে, যার ফলে ফ্রিজে রাখার পরে এটা অনেকটাই শক্ত হয়ে যায়, তখন কাটতে গেলে একটু কষ্ট হয়। আপনারা চেষ্টা করবেন ফ্রিজে রাখার আগে এগুলিকে সুন্দর করে বরফির আকারে কেটে নিতে। আমি যে জাফরান আর বাদাম দিয়েছি, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। এগুলি না দিলে টেস্টের কোনো পরিবর্তন হবে না। আর আপনারা এই বরফিটি বানানোর ফলে যদি কিছুটা নরমও হয়, টেনশন করার কোনো কারণ নেই, কারণ ফ্রিজে রেখে দিলে, ফ্রিজে সেট হওয়ার জন্য রেখে দিলে এই বরফিটা অনেকটাই শক্ত হয়ে যায়। তাই চেষ্টা করবেন কিছুটা নরম নরম নামাতে, অতিরিক্ত শক্ত করে নামাবেন না। আজকে এ পর্যন্ত। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটি ফলো করে রাখবেন, তাহলে আমি যে কোনো ভিডিও আপলোড দিলে আপনার কাছে চলে যাবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।